আমি কি ইউনিসেফকে নামাই যাও যেন সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে ইউনিসেফ যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পাচ্ছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব আমি এটাকে বিপ্লব বলেন না গণঅভ্যুত্থান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই গণঅভ্যুত্থান কিন্তু বাকি এখানে আছে আমি ওকে আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল হুম। নৈনারে প্রদেশটা পরিষদ তারা কেউ কি এই জুলাই দেবnovember চেতনাকে ধারণ করে? কামাল ভাই তেসি যে ডক্টর ইউনূস সরকারের প্রধান আসন বলেই এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে রাজনৈতিক দলকে। আমরা কি ভারতে

এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি দুটার মধ্যে মিল পেতে পারেন আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক আমাদের অনেক কিছু করে দেবেন আজকে তাই মনে করেন আপনি

সবচেয়ে দ্রুত আর বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরে আনে আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে তাহলে একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন সে প্রবাদটা হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখ আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানতো না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক

উনি পাচ্ছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশের যে কোনো কি জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন দেখেন আপনি উত্তরটা পারছেন না কামাল ভাই আপনার সাথে কথা বলা খুবই ফেসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ দিয়ে চলবে না এজ ইফ বাংলাদেশে কোনো মন্ত্রী পরিষদ দিয়ে জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগের সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পার্সেলো আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবাসে বলেছি না বলেন আমি কি বলেছেন হ্যাঁ পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটেছে এই দেশে এটা এই দেশের জন্য একটা অভূতপূর্ব ঘটনা যে দেশে একটা অভূতপূর্বক ঘটনা ঘটতে পারে সে দেশে একটা অভূতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করবো না আমি করেছি আমি বলি আপনাকে আমি অগাস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি নাই সাহস পাই নাই আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতে পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পার তাদের অংশগ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো

ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক অর্ধেক কাজটা কাজটা কি হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই কিন্তু ওই অর্ধেক কাজ যেটা ওটা শুরুর থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাদ বাকিগুলো অসন্দেহের মধ্যে ঢুকে পড়লো একটা লেজে গোবরের অবস্থা হয়ে গেছে আচ্ছা কামাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সব কিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে যেকোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব থেকে তাদের সমালোচনা ইসলাম কিন্তু আমারও দেড় মাস আগে ইন্টারভিউ দিচ্ছে একটা মুখ দিয়ে বাইড করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হইলো জুলাইতে চায় না অগাস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা

বিএনপি ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেক ধরে ক্ষমতার বাইরে আছে তারা ক্ষমতার মুখে বলে আমরা ক্ষমতার মাধ্যমে অসাধারণ দেশ দিব। দিবে ওনারা না সেটা এক উনি তো ওই কথাটি বলবেন ওনার কথা একটা সমালোচনা যেটা আমরা করি সমালোচনাটা আমরা কেন করি বলেন তো শেখ হাসিনার সঙ্গে ছবি তুলে নেয় এমন লোকের সংখ্যাই কিন্তু বেশি শেখ হাসিনার সঙ্গে যে তেল মারে নাই এমন লোকের সংখ্যাই এই দেশে বেশি ছিল আমি বলেছি যারা তেল মারে নাই যারা তার সঙ্গে ছবি তুলে নাই তাদের মধ্যে যোগ্য তবে এক একটা কাজের জন্য এক একজন লোক যোগ্য হয় সেই যোগ্য লোকটাকে যোগ্য জায়গায় বসানো হয় নাই সে কারণেই আমি এই সরকারের সাফল্য নিয়ে সন্দেহ পোষণ করেছিলাম আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি এই বাঁকের মজুমদার আপনি বললেন যে ও রাজপথে ছিল ঠিক আছে ছিল ও পথে থায়াকালি যাই ওকে বলতেন যে বাঁকের তুমি ভাই আন্দোলনটা খুব মন দিয়ে করো কারণ যদি তুমি এই আন্দোলন পতন ঘটেছে পারো তাহলে আমরা নুরজাহান বেগমকে দায়িত্ব দেবো যে সে স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করার জন্য ও কি বলতো আপনাকে ভাবেন তো একটা কথা ও কি বলতো ভাই বেগম জিনিসটাকে উনি কে উনি স্বাস্থ্য ব্যবস্থার কি বুঝেন উনি কিভাবে একটা এরকম গণঅভ্যুত্থানের পর একটা নতুন সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে ঠিক করবেন সেই কাজটাই কিন্তু করা হয়েছে নুরজাহান বেগমকে

আমাদের লিডার এমন একটা চয়েস ওই চয়েসটা দেখার পরেই তো আমি মন্তব্য করেছি যে পারবে না চয়েসটা ভালো হয়নি উনি চয়েস করার সময় উনি সিরিয়াস ছিলেন না আমি এই কথাটাই বলছি বারবার বলি যে আমাদের আমরা যে গভর্নমেন্টটা পেয়েছি একটা নর্মাল গভর্নমেন্ট এবং একটা গণভ্যুত্থানের গভর্নমেন্ট আকাশ আকাশপাতাল পার্থক্য হবে তার প্রত্যেকটা চিন্তা তার প্রত্যেকটা আচরণের মাধ্যমে অথচ আমরা একটা তারা হবে সার্ক তারা হবে তাৎক্ষণিক আমরা একটা গবমেন্টে জেনে লেথার্জিক গবমেন্ট আমি এই কথাই বলেছি এবং তারা নন সিরিয়াস গবমেন্ট আপনি দেখেন আমি একটা সিম্পল একটা ধারণা দেব বলি আপনাকে আপনি তো অনেক লোকের অনেক ইন্টারভিউ নিয়েছেন দেখেছেন আপনি নুরুল কবির সাহেব যে ইন্টারভিউটা দিলেন আমাদের ইয়ে হ্যাঁ ডক্টর বলা হ্যাঁ বলা হই থাকে এজাবতকালে এটা হলো বেস্ট ইন্টেন্ট আমিও তাই বলি কিন্তু ভাবেন তো যখন নাকি উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে ওনার যোগ্যতা নিয়ে কবি প্রশ্ন করলেন উনি কি বললেন উনি বললেন যে আমি তো এই জগতের লোক না আমাকে জোর করেছে নিয়ে এসেছে আমি কিছু জানি না আমি বোঝার চেষ্টা করতেছি দেখতেছি কি হয় দেখি কতটুকু করা যায় তারপর যখন বললেন যে আপনার উপদেষ্টা তো অনেক কিছু পারছেন না ওই কি ওনাদেরকে আমি কি বলবো আমি নিজেও তো পারি না ওনাদেরকে আমি কিভাবে বলবো আপনার এই কথাগুলো শুনতে মনে হয় যে না কি বিনয়ী লোক সুন্দর লোক নিজের কথা স্বীকার করলেন আপনি আমাকে বলেন ভাই এটা কি ট্রায়াল ভিত্তিতে কাজ করার জায়গা না কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি একটু ডক্টর কামাল ভাই আমি একটু আমি একটু আপনার কাছ থেকে শেখার জন্য একটু আপনার এই জায়গাটা থেকে বলি যে ডক্টর ইউনুস এটি অকপটে স্বীকার করেছেন যে তার তারাহুরা ছিল তিনি সব লোককে চেনেন না তাকে এই লোককে নিতে হয়েছিল কিন্তু আপনি তো আর একটা জিনিস খেয়াল করবেন কামাল ভাই ওনাকে রকম জায়গায় কীরকম একটা বাইনারের মধ্যে হাঁটতে হয়েছে তিনি আওয়ামী লীগের লোক নিতে পারবেন না তিনি বিএনপির লোক নিতে পারবেন না তিনি এক্স

আপনি কোন ক্ষেত্রে আপনি বলেন আপনি আমার আপনি জীবনে অনেকদিন সাংবাদিক করতেন আপনি বলেন তো অর্থ মাঝামাঝি আইসা শতাধিক পণ্য এবং সেবার উপর আপনি ভ্যাট এবং সম্পর্ক শুল্ক জারি করছেন কার আলাপ করে করছেন ওকে আপনি কার আলাপ করে করছেন আমি একটু আমি একটু আমি একটু আগের থেকে আসি কারণ ভাই সেইটা হচ্ছে যে আপনি বলতেছেন যে এটা একটা যুদ্ধ কিন্তু আমি তো দেখতেছি সেটা হচ্ছে যে তিনি আসছেন শান্তিরক্ষা মিশনে

যদি যুদ্ধ লাগে যুদ্ধ লাগে যুদ্ধ লাগলে যুদ্ধ করবে যুদ্ধ তো লেগে আছে সারা দেশে মানুষকে জিজ্ঞাসা করেন না তার পকেটে কি যুদ্ধ লাগছে কিনা বাজারে যে দেখেন না যুদ্ধ লাগছে কিনা যুদ্ধ লেগে কিন্তু আবুল আপনি এর আগেরটা না বললে কেমনে হবে 15 বছর আউবি লীগের দুঃশাসন তার আগ পর্যন্ত বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস ہوا পুরা 2024 এর এপ্রিল মাস থেকে একের পর এক আন্দোলন নানা ধরনের বিষয়াদি জুলাই আগস্টে কোনো কিছু কাজ না করা এগুলি আপনি দ্রব্য জন্য এটুক সাফার আমরা করব না এটুক ইয়া আমরা দিব না মানে আমি এর আগে যেই দেশেতে থাকতাম জার্মানিতে তারা তো 15 বছর ডাশবিনে খাবার খায় দেশেতে ঠিক করলো ওকে তাহলে প্রত্যেকটা বাজারের আশেপাশে বিশ্ব দৃষ্টিটাকে দাশবেন রাখেন না না বাজারের বাজার না পাচ্ছ না এখান থেকে নিয়ে যাও না না তারা তারা তো বলেন আপনি তারা কিন্তু কিছু সিক্রিফাইস আমি কিছু সিক্রিফাইস আপনাকে কিছু সিক্রিফাইস আপনাকে না কিছু কতটুকু কিছু কতটুকু কিছুটার কার জন্য কিছু কার জন্য কিছু যে বাণিজ্যমন্ত্রী মন্ত্রী দায়িত্ব নবারে এক মাসের মাথায় ছয় বিনতালের দাম ওই সিন্ডিকেটের সাথে 8 টাকা বাড়াই দেয় তার কিছু মা কি যে লোক 1 লিটার তেল কিনতে যে তিনবার পকেটে টাকা গুণে তার জন্য কিছু আপনি কার কথা বলতেছেন দা ভাই সাধারণ মানুষ এই দেশের মানুষে আপনারে একবার উপদেশ যে আলী ইমামউদ্দিন দার সে বলতেছে জিনিসপত্রের দাম বেড়েছে কিন্তু মানুষের কষ্ট হবে না ও লোক কষ্টের কি বোঝে আপনি আমাকে বলেন ওই লোক সাধারণ মানুষের কষ্টের কি বোঝে বেতন বাড়বে না চাকরি চো হবে না আপনি জিনিসপত্রের দাম বাড়বে কিন্তু আপনার কষ্ট হবে না কি ভাই জুয়ে আছেন ম্যাজিক নাকি